ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি আমি। আমার দেশটা ভালো থাকুক। জি ভাই, আমি জেলে থাকলেও দুঃখ নেই। ভাই, মানুষ ভালো থাকলে আমি খুশি। এটা কোনো প্রতিদান না, এটা কোনো অনুদান না, এটা কোনো বৃত্তি না, এটা পকেটে ঢুকাইবার জিনিস না, এটা সাড়ে চার লক্ষ মানুষের জীবন নিয়ে খেলা। আপনারা বলেন, এই বারো বছরে আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, আপনার যদি যোগ্যতায় যদি না হয় হয় আপনি যদি ইমামতি করতে না পারেন, আপনার যদি অজু না থাকে, তাহলে আল্লাহর হস্তে মসজিদের ইমামতি থেকে বাদ দেন। ইমামতি অজু নাই, তারপরও লাভের জন্য যদি অজু নাই, লাভের জন্য যদি মসজিদ না ছাড়েন, মনে রাখেন মুসল্লিরা না ধরতে পারলো মহান রাব্বুল আলামিন জানেন আপনি মানুষের। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদের আমি আপনাদের আমি আমি আপনাদের শুনেন, চাই না। আরেকটা কথা শুনেন, একটা একটা ফুটবল একাডেমি বানাইছি আমি। আজকে আমার সামনে যারা আছে, একটা ফুটবল একাডেমির মাধ্যমে আজকে আমার পঞ্চাশটা ছেলে আছে যারা ঢাকা, সিলেট বিভিন্ন জায়গায় টাকার বিনিময়ে হায়ারিং করে খেলে। আমাদের চুনারুঘাটে টাকা আসে ফুটবলের মাধ্যমে। মাত্র দুই বছরের ব্যবধানে আমি পঞ্চাশটা ছেলের কাজে লাগাইছি। মাত্র দুই বছরের ব্যবধানে একটা গাড়ি কিনে দিছি। আপনারা জানেন ফুটবলারদের জন্য আমি কি করছি। আমি আপনাদেরকে বলতে চাই, ফুটবলারদেরকে জিজ্ঞেস করেন, আমার সারা জীবনে আমার সাথে যারা চলছে তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বয়স চৌচল্লিশ, চৌচল্লিশ বছর বয়সে আপনারা জিজ্ঞেস করেন যে আমি আমার চুনারঘাট, মাধবপুর অথবা বাংলাদেশের কোন মানুষের সাথে আমি কোনোদিন কোনো অন্যায় আচরণ করছি।
জিজ্ঞেস করেন আমি কারো টাকা মাইরা দিছি কিনা, জিজ্ঞেস করেন কোনদিন আমি আদর্শের সাথে বিচ্যুতি করি নাই। আমার সব সময় আমার একটা ইচ্ছা, আমি নেতা হওয়ার আর কিছু নাই, আমি আর বেশি দিন বাঁচতে নাও পারি, তবে আমাদের যে তরুণ প্রজন্ম এদেরকে প্রতিটা ছেলেরে Barrister Suman বানাইয়া যাইতে চাই। কষ্ট করে সহ্য করেছিলেন, আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এত মানুষের জন্য কিছু এখানে এই চুনারঘাট মাধবপুরে কারো না কারো রক্তের মধ্যে তিনশো ষাট জন আউলিয়ার রক্ত আছে বলে আমি বিশ্বাস করি। মনে রাখেন, আমরা ইতিহাসের অংশ হব না, আমরা ইতিহাস জন্ম দিব বাংলাদেশের মাটিতে। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করে ইতিহাস জন্ম দিব বাংলাদেশের মাটিতে। শুনেন, এইবার প্রমাণ করে দিব এমপি শুধু একটা পদবি না, এমপি হইল সাড়ে চার লক্ষ মানুষের, যার বাবা নাই, যার মা নাই, যার কিচ্ছু নাই, আল্লাহর পরে সে যেন এমপির উপর ভরসা করতে পারে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে দীর্ঘ যুদ্ধের মুখোমুখি হব। মনে রাখেন, মুসাফিরের মতো বেরোয় গেছি, আমার এলাকার মানুষে পান না কইরা আমি আর যাব না। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শুনেন, মনে রাখেন, এই যুদ্ধ আমার এখান না, এই চুনারঘাট শুধু আমার বাবার না, এই চুনারঘাট এই মাধবপুর আমার বাবার না, এই চুনারঘাট আপনার বাবার, এই মাধবপুর আপনার বাবার। এই চুনারঘাট মাধবপুরের যদি ক্ষতি হয়, এটা আমার ক্ষতি হবে না, শুধু আপনার বাবার ক্ষতি হবে, আপনার বাবার ক্ষতি হবে। তাই মনে রাখেন, অসময়ে চিৎকার করে লাভ নাই, অসময়ে চিৎকার করে লাভ নাই, অসময়ে কান্নাকাটি করে লাভ নাই যে ভাই রাস্তা হয় না, ব্রিজ হয় না, নেতাদের কারণে এমপি সাহেবের কাছে যাইতে পারি না। এখন সময় আইছে, সময় মতো কান্দেন, কাজ হয়ে যাবে।
ওই চুনারঘাট মাধবপুরে কোনো অভিভাবক আছে? ওই চুনারঘাট মাধবপুরে কোনো সাধারণ মানুষের অভিভাবক আছে? ওই সেই অভিভাবক সুমন ভাই, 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 সুমন ভাই।
শুনেন, মানুষ মানুষ আমারে বলে সিলেটের বন্যায় সিলেটের বন্যায় আমি দুই হাজার মানুষের সামনে পানিতে ডুবা অবস্থায় বলছিলাম যে আমার বাড়ি হবিগঞ্জ, সাইজে আমি পাসপোর্ট আট ইঞ্চি, কিন্তু কলিজাটা আমার শরীরের চেয়ে বড়।
বলছিলাম বলছিলাম যা টাকা লাগে, যা টাকা লাগে আমি বন্যার সময় দিব। আমি বলছিলাম আপনারা আমার এলাকার মানুষ, নিজের উপর বিশ্বাস রাখেন। আপনারা এক একটা মানুষ আমার চেয়ে শক্তিশালী যদি বিশ্বাস রাখেন, এবং আপনারা এই বিশ্বাসটা ধরে রাখবেন। যদি আমি বাচ্চা নাও থাকি, মনে রাখবেন আমি এমপি হইলে, মনে রাখেন আমি এমপি হইলে ভাববেন না খালি ব্রিজ আর রাস্তা বানাইমো। আমি এমপি হইলে আমার চুনারুঘাটের মাধবপুরের প্রতিটা মানুষরে আমি একটা শক্তিশালী মানুষ হিসাবে আমি তৈরি করতে চাই। আমাদের ছেলেরা জানেন, যখন ফুটবল খেলতে যায় চুনারুঘাট মাধবপুরের ছেলেরা, যখন গত সপ্তাহে আমরা দিনাজপুর খেলে আইছি গিয়া, এক লক্ষ মানুষের সামনে খেলছি, মাত্র এক উপজেলার মানুষ আর পুরা দিনাজপুরের বিরুদ্ধে খেলছি, এক শূন্য গোলে আমরা জিতে আইছি। মনে রাখবেন, যারা নিজেদেরকে বিশ্বাস করতে জানে ইতিহাস তাদের পক্ষে যায়। হাদিসে আছে, যারা নিজেদের ভাগ্য নিজেরা পরিবর্তন না করবে তাদেরকে আল্লাহ এদের ভাগ্য পরিবর্তন করে দিবেন। এখন সময় আইছে ফেসবুকের দুনিয়া আমরা পরিবর্তন করে দিব। শুনেন, আমি জানি না বুঝা আগুনে লাফ দিছি, আমি জানি বহু ধরনের শত্রুতা আমার ফেস করতে হবে। কারণ।